প্রতি বছরের ন্যায় এবছরও বেশ জাঁকজমকভাবে পালিত হচ্ছে বর্ধমানের রথতলা রথ উৎসব। এদিন সকালে পূজা অর্চনার পর রথের দড়ি টানলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ কীর্তি আজাদ। পাশাপাশি দড়ি টানলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। বর্ধমান জেলার মধ্যে দেখার মতো রথ পালন হয় বর্ধমান রথতলার। উল্লেখ্য, মহারাজার আমল থেকেই বর্ধমান কাঞ্চননগর এলাকায় হয়ে আসছে রথ উৎসব। কার্যত সেই সময় সেই কাঠের রথ এখনও বিরাজ থাকলেও বর্তমানে বিধায়ক খোকন দাসের উদ্যোগে 50 ফুট লম্বা তামা ও পিতলের রথ নির্মাণ করা হয়। তাই বর্ধমানের ঐতিহাসিক এই রথযাত্রা দেখতে হাজির হতে দেখা যায় বিভিন্ন জেলার মানুষদের।
জেলার মধ্যে সব থেকে বড় রথ হচ্ছে আমাদের রথতলার এই রথ। এই রথ একসময় রাজা, বর্ধমানের রাজা তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। এখানে রথের জগন্নাথ মন্দিরের এই যে দুটো বিষয় দেখছেন, এগুলো রাজার আমলের করা। পরবর্তীকালে আমরা বর্ধমান পৌরসভার পক্ষ থেকে এটা সংস্কার করেছি এবং এই রথ সারা জেলার মানুষ এই কয়দিন, এখন 9 দিন ধরে আমাদের এই রথ আজ থেকে শুরু হবে। এই সময় এখন আমাদের দড়ি টেনে আমরা রথের আজকের যাত্রা সূচনা করলেন আমাদের বর্ধমান দুর্গাপুর আমাদের দলের এমপি পণ্ডিত কীর্তি আজাদ মহাশয়, তিনি আমাদের এই রথের আজকে সূচনা করলেন। 9 দিন ধরে এই রথ চলবে। বিকালবেলাতে আপনি এখানে পা ফেলার জায়গা থাকবে না, এত মানুষ আসবে। আমরা প্রতি বছরই আমাদের এখন এটা রথতলা বারোয়ারি, কিন্তু পরিচালনা করে আমাদের রথতলার কোঅপারেটিভ সংঘের মাধ্যমে এই রথ পরিচালনা। এখানে আমাদের পুলিশ ঘোষ আছে, লালু আছে, সমস্ত দলের ছেলেরা সবাই থেকে এই রথটাকে প্রতি বছর আমরা সুন্দরভাবে করি এবং প্রতিটি মানুষ এখানে নির্ভয়ে আসে। এখানে প্রশাসনের পক্ষ থেকেও প্রচুর পুলিশ দেওয়া হয়েছে সকাল থেকে। সবাই মিলে 9 দিন ধরে আমাদের এই সুন্দরভাবে রথটাকে আমরা প্রতি বছর যেমন পালন করি, এবারও করি। কারণ আমরা মনে করি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে গোটা বাংলাকে চালাতে চাইছেন শান্তিতে, কোথায় যাতে কোনো অশান্তি না হয়, কোনো গণ্ডগোল না হয় এবং আমাদের শহরে কোনো ধর্মীয় অনুষ্ঠানেই কোথায় কোনো গণ্ডগোল, কোথায় কোনো অশান্তি হয় না।
একটা সময়
এবারও রথ সারা জায়গায় আমাদের রথ সহ বহু রথ বর্ধমানে হচ্ছে, সবই সুস্থভাবে আমাদের এই রথ চলবে।
একটা সময় দুদিন হতো, 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন।
এখন আস্তে আস্তে এত মানুষ হচ্ছে, তারা চাইছে যে আর একটু বেশি দিন হলে সবাই রথে আসতে পারে। তাই এখন একদিন, দুদিন, 3 দিন করতে করতে এখন 9 দিনে দাঁড়িয়েছে। আজ থেকে 9 দিন ধরে এই রথ আমাদের চলবে।
পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।